হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। তো সবাইকে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল, সবাই পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তো এই ভিডিওটি করা হয়েছিল আমি যখন বাড়িতে গিয়েছিলাম কিছুদিন আগে, তো পোস্ট করা হয় নাই সময়ের কারণে। তো আজকে ভিডিওটি শেয়ার করলাম আপনাদের মাঝে।
শেয়ার
তো সবাইকে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল, সবাই পুরো ভিডিওটি দেখবেন। এখানে দেখতেই পাচ্ছেন তাল রান্না হচ্ছে। তো বাড়িতে গিয়ে আমি তাল রান্নাটা করছিলাম। তো আম্মু তালটা ছেঁকে নিয়েছিল, তারপর তালের যে এক্সট্রা পানি থাকে এটা কিন্তু জাল দিয়ে রান্না করে নিয়ে পানিটা শুকিয়ে নিয়েছে। তো তারপর আমি তালটা রান্না করতে নিলাম। তালে আমি দুধ দিয়ে দিয়েছি। আম্মু বললো তালটা একটু রান্না করে নাও। তো আমি তালটা রান্না করলাম। তো তালে দুধ দিয়েছি, চিনি দিয়েছি, আর কিছু গোটা মশলা, তেজপাতা, দারচিনি, সাদা এলাচ। তো আমি যখন মিষ্টি কিছু রান্না করি চিনির পরিমাণটা একটু কম দিই, কারণ একটু কম চিনি হলে আমার কাছে মনে হয় একটু বেশি খাওয়া যায় বা ভালো লাগে। আর অতিরিক্ত মিষ্টি হলে আমার কাছে সেটা ভালো নয়, ভালো লাগে না। তো যে যেরকম খায় তার যার যেরকম ইচ্ছা সেরকম মিষ্টির পরিমাণ দিতে পারে। তো তালটা ঠান্ডা হয়ে গেলে আমি একটু খেতে নিয়েছি আর খাচ্ছি মুড়ি দিয়ে। আমার কাছে কিন্তু তাল মুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। তো অনেকে একটু পাতলা করে রান্না করে, তো আমার কাছে কিন্তু তালের পায়েসটা ঘন হলে ভালো লাগে। তো আপনারা কেমন খান কমেন্টস করে জানাবেন, পাতলা খান না ঘন খান। অনেকেই যার যেরকম ইচ্ছা সেরকম খায়, আপনারা যেরকম খান সেটা কমেন্টস করে জানাবেন। তো আমি পরে আরও একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই তালটা খেতে অনেক ভালো হয়েছিল, আমার কাছেও বেশ মজা লাগছিল। আর তাল খেতে কিন্তু ঠান্ডা তাল খেতে ভালো লাগে। এছাড়াও তালের পিঠা খেতেও কিন্তু বেশ মজা লাগে। তো এটা ছিল পরের দিনের ভিডিও, একটু রিক্সা চড়ে যাচ্ছিলাম। আর দুই পাশে দেখুন কীরকম সবুজ সবুজ দেখতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। সবুজ দেখলেই মনে হয় চোখ জুড়িয়ে যায়। তো তারপর এখানে আমি একটা পুকুর পাড় দেখতে পেলাম। তো পুকুরটা আমি ভিডিও করে নিলাম। আর এই পুকুরে কিন্তু খুব সুন্দর একটা ঘাট বাঁধা ছিল, অনেকে গোসল করতেছে দেখে কিন্তু ভালো লাগলো। তো তারপর এটা বাড়িতে আমি ঢাকায় আসবো দেখে আম্মু খই ভাজ ভেজে নিয়েছিল, তো সেটাই চালতেছিল আর কি, খই বাজতেছিল। আর এই খই কে কে খান জানাবেন, খই খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি সেদিনই ঢাকায় চলে আসবো এই জন্য আম্মু ওই দিনেই খইটা ভেজে নিয়েছিল আর এখানে বাজতেছিল আমাকে দেওয়ার জন্য। আর খইয়ের সঙ্গে তো কাঁঠাল ছিলই, কাঁঠাল আর খই খেতে কিন্তু বেশ ভালো। আর এদিকে বিড়ালটা ও যেন কোথায় থেকে হঠাৎ আসছিল আর কাছ থেকে নড়তেই ছিল না সেদিনই। সেদিনই তাকে শুধু একবার খেতে দিয়েছিলাম, তারপর কিন্তু আর কাছে থেকে নড়তেছিল না। আর এই যে দেখুন কলা গাছ, কলা গাছের এটাকে আমরা আটে বলি। তো এটাতে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন থাকে, এটা কিন্তু সবারই খাওয়া উচিত, বিশেষ করে মেয়েদের খাওয়া উচিত আয়রন জাতীয় খাবার। কাঁচা কলা, আই কাঁচা কলা, এই কলার গাছের যে আটে, তারপর হলো যে কলার গাছের থোর, থোর মানে হলো কলা গাছের ফুল। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য এতক্ষণ। আল্লাহ হাফেজ।